আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে এবং মাদ্রাসা বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। তার মানে এটা একটু হলো ইম্পর্টেন্ট এবং কোশ্চেনটা খুবই ইজি, বাট অনেক জায়গায় আসে। তোমাদের টেস্ট পরীক্ষা বলো বা যে কোনো স্কুলের পরীক্ষা বা বোর্ড পরীক্ষা, সবখানে এটা আসতে পারে। সো কোশ্চেনটা হচ্ছে Benzene আর হচ্ছে ইথাইনের sthulo songket একই। তো এই কোশ্চেনটা আমরা যদি স্টেপ বাই স্টেপ সলভ করতে যাই, তাহলে আমাদেরকে জানতে হবে যে sthulo songket কি। আশা করি সবাই জানো, বাট তারপরে একটু রিক্যাপ করি। তো sthulo songket হচ্ছে যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর সর্বনিম্ন অনুপাত নির্দেশ করে, তাকে sthulo songket বলে। তো এটা তো সংজ্ঞা, সংজ্ঞা দিয়ে আসলে সবকিছু বোঝা যায় না। আমরা যদি একটু এক্সাম্পল দিই, অন্য একটা এক্সাম্পল দিয়ে যদি বুঝি, যেমন ধরো আমরা নিলাম হচ্ছে glucose C six H twelve O six, এটা হচ্ছে কি গ্লুকোজের আণবিক সংকেত, তাই না? তো sthulo songket কি ভাইয়া? যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান অণু, মানে এই যে গ্লুকোজ অণুতে বিদ্যমান পরমাণু, পরমাণু কে কে আছে? কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। পরমাণুগুলো সর্বনিম্ন অনুপাত নির্দেশ করে। তো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট যে সর্বনিম্ন অনুপাত। এইখানে ভাইয়া পরমাণুগুলোর অনুপাত কত দেখো, কার্বন আছে ছয়টা, হাইড্রোজেন আছে বারোটা, অক্সিজেন আছে হচ্ছে ছয়টা। এইটা হচ্ছে এই অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত। কিন্তু sthulo songket বোঝায় হচ্ছে সর্বনিম্ন অনুপাতটা। সর্বনিম্ন অনুপাত তুমি কিভাবে পাবে? মানে এমন একটা অনুপাত যে অনুপাতটাকে আর কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না। যেমন দেখো, এটা কি সর্বনিম্ন অনুপাত হয়েছে? হয় নাই কিন্তু, কারণ আমি চাইলে এই তিনটাকেই আহ দুই দ্বারা ভাগ করতে পারি। তাহলে কত হচ্ছে দেখো তো, three is to six two কত হবে এখানে, ছয়কে তিন, তাই না? এবার যেটা পাইলাম এটা কি সর্বনিম্ন? এটাও কিন্তু সর্বনিম্ন না। সর্বনিম্ন কোনটা? আমি কিন্তু চাইলে এটাকে আবারও তিন দ্বারা ভাগ করতে পারি, তাই না? তাহলে কত হচ্ছে ওয়ান অনুপাত দুই অনুপাত এক। এবার দেখো তো এই অনুপাতটাকে আর কোনো কিছু দ্বারা ভাগ করা যায়? আর কিন্তু যায় না, শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায় তিনটাকে। তার মানে আমি যে অনুপাতটা পেলাম এইটা হচ্ছে আমার এই যে গ্লুকোজ অণুতে বিদ্যমান পরমাণুগুলোর সর্বনিম্ন অনুপাত, অর্থাৎ এই অনুপাতটাকে আর তুমি ছোট করতে পারছো না। এবং এই যে অনুপাতটা পেয়েছো না, এই অনুপাতটা দ্বারাই বোঝায় হচ্ছে sthulo songket. কিভাবে বোঝায়? যেমন কার্বনের নিচে অনুপাত কত হবে তার এখন ওয়ান, হাইড্রোজেনের নিচে হবে কত দুই, আর অক্সিজেনের নিচে হবে হচ্ছে ওয়ান। তার মানে গ্লুকোজ ছিল হচ্ছে C six H twelve O six, তার sthulo songket হচ্ছে এইটা C one H two O one, বা তুমি সংক্ষেপে লিখতে পারো সি এইচ টু ও, এটা হচ্ছে তার sthulo songket.
বুঝছি, আশা করি বোঝার কথা। তো এবার আসতেছে হচ্ছে আমাদের মেইন কোশ্চেন যে Benzene ও ইথাইনের sthulo songket একই, এটা আমাকে বুঝতে হবে, ঠিক আছে? সো Benzene কি ভাইয়া? সো Benzene আমরা জানি হচ্ছে সি সিক্স এইচ সিক্স, এটা তো আমরা জানি। আর Ethyne, আচ্ছা যদি কেউ না জানো তার মানে বুঝতে হবে তুমি হচ্ছে চ্যাপ্টার ইলেভেন পড়োনি। সো চ্যাপ্টার ইলেভেন যখন পড়বা তখন জানবা আসলে Benzene কি Ethyne কি, ওকে? এখন মাথা ঘামানোর কোনো দরকার নেই। সো Benzene হচ্ছে সি সিক্স এইচ সিক্স আর Ethyne হচ্ছে সি টু এইচ টু। এটা হচ্ছে তাদের কি বলতো আণবিক সংকেত না Benzene আর ইথাইনের। এবার আমাকে বলছে যে sthulo songket টা একই, মানে Benzene আর ইথাইনের কি সংকেত হবে? sthulo songket একই হবে, আণবিক সংকেতের কথা কিন্তু বলে নেই। সো আণবিক সংকেত আমরা sthulo songket থেকে কিভাবে বের করব, সরি sthulo songket কিভাবে বের করবো এই আণবিক সংকেত থেকে? সো এখানে আগে আমরা অনুপাতটা দেখি, সিক্স অনুপাত ছয়, আমি ডিরেক্ট ছয় দ্বারাই ভাগ করে দিতে পারি না, তাহলে কত আসছে ওয়ান অনুপাত ওয়ান। তাহলে এইটার sthulo songket কত হচ্ছে সি ওয়ান এইচ ওয়ান বা হচ্ছে সি এইচ না, এটা হচ্ছে কার sthulo songket? এটা হচ্ছে Benzene এর sthulo songket, কারণ এইটা কি সর্বনিম্ন অনুপাত ওয়ান টু ওয়ান, এটাকে আর একের এটাকে আর কি করা যায় না, সর্বনিম্ন বানানো যায় না, বা ওয়ান টু ওয়ানকে তুমি তো আর ছোট করতে পারবে না, তার মানে এটাই সর্বনিম্ন অনুপাত। আর এই অনুপাত দ্বারা আমাদের গঠিত যে যৌগটা হইল সেটাই হচ্ছে বোঝাচ্ছে কি sthulo songket, মানে Benzene এর sthulo songket আমরা পাচ্ছি কি সিএইচ, তার মানে এটা হচ্ছে Benzene এর, আমি যদি একটু লিখি Benzene এর Benzene এর sthulo songket, sthulo songket, ওকে। এবার আসে Ethyne. ইথাইনে দেখো তো আণবিক সংকেতে পরমাণুগুলোর অনুপাত টু টু টু, তুমি এটাকে ডিরেক্ট দুই দ্বারা ভাগ করতে পারো না, তাহলে আসতেছে কত ওয়ান টু ওয়ান, তার মানে কি এটাই হচ্ছে সর্বনিম্ন অনুপাত। আর এই সর্বনিম্ন অনুপাত দিয়ে যে সংকেতটা হবে সেটাই sthulo songket, তাহলে কি হবে কার্বনের নিচে ওয়ান আসবে, হাইড্রোজেনের নিচে ওয়ান আসবে, অর্থাৎ এটা কি হচ্ছে সিএইচ হচ্ছে। তার মানে এটা কার sthulo songket? ইথাইনের, ইথাইনের sthulo songket. তার মানে দেখো ভাইয়া এই যে Benzene এর sthulo songket সিএইচ আর Ethyne sthulo songket সিএইচ দুইটা কি সমান, তাই না? আমাকে তো এটাই প্রমাণ করতে বলছে যে Benzene ও ইথাইনের sthulo songket একই। সো এটাই হচ্ছে অ্যান্সার। তুমি যদি এতটুকু সুন্দর করে লিখতে পারো, মানে জাস্ট সংজ্ঞাটা দিলে আগে sthulo songket কি, তারপর জাস্ট হচ্ছে Benzene এর sthulo songket বের করলা, ইথাইনের sthulo songket বের করলা, তারপর দেখালো দুইটা সমান, that's it. So thank you so much.